আলামিন,
হ্যাঁ,
একটা এই সন্ধিক্ষণে আমরা আছি, সেটা হচ্ছে ইরানের যে যুদ্ধ, ইরান যে কাজগুলো করতেছে, বা যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইরান, এই যুদ্ধ, এই যুদ্ধের ভবিষ্যৎ কি, আর হচ্ছে এই যুদ্ধে কি হতে পারে?
এই যুদ্ধে,
হ্যাঁ,
এটা যুদ্ধে, এই যুদ্ধে যেটা হবে সেটা হইতেছে, এখন তো যুদ্ধবিরতি চলতেছে না।
বলা যায় না, কারণ আমেরিকা তো কোনো কমিটমেন্ট রাখে না।
আর যাই যাই হবে, আচ্ছা,
হঠাৎ করে ধরো বিমান হামলা কইরা কইলো যে আমরা ই করছি, পারমাণবিক অস্ত্রাগারের ই পাইছিলাম, এটা ধ্বংস, জয় বাংলা করে দিছি।
হয় এগুলো করতেই পারে, কিন্তু আলটিমেটলি যেটা হয়ে গেছে, ইরান ওরা বুঝতে মানে ওরা বুঝে ফেলছে যে ওদের কি করণীয় বা ওদের কি করতে হবে, এটা ওরা বুঝে ফেলছে। ওদের পারমাণবিক অস্ত্র যে কতটুকু প্রয়োজন এখন দরকার, এটা ওরা অলরেডি অনু অনুধাবন করে ফেলছে। আলটিমেটলি ওরা হচ্ছে পারমাণবিক অস্ত্রের দিকে এখন যাবে। কেন যাবে? নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যাবে। এটা যা যাওয়া ওদের ফরজ হয়ে গেছে। আর এই যুদ্ধের মাধ্যমে ইরান যে কতটুকু সক্ষমতা অ- অর্জন করছে সামরিক দিক থেকে, এটা অলরেডি প্রুফ হয়ে গেছে। আবার আমেরিকা হচ্ছে কোণঠাসা হয়ে গেছে। যদিও সে এখন দেশের আহ, মানে পৃথিবীর হচ্ছে মোরাশক্তি, মানে পরাশক্তি, যার কারণে কেউ কিছু বলতে পারে না, বাট আলটিমেটলি সে প্রমাণ করে ফেলছে যে যুক্তরাষ্ট্র হচ্ছে একটা মানে গাদ্দার, বা হচ্ছে এরা সবসময় হচ্ছে নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে সব জায়গায় গ্যামজাম লাগায়। এটা হচ্ছে এটা প্রুভ করে ফেলাইছে আলটিমেটলি। এটা সবাই এখন পৃথিবীর প্রত্যেকটা মানুষ এটা মানে বলতে বাধ্য যে যুক্তরাষ্ট্র হচ্ছে ওরা ভালো, ওরা ভালো না।
হ্যাঁ,
এটা এটা বইলে হয়তো তারপরে আর ভালো গুণগুলো বলা লাগে। এটা হয়ে গেছে। আর ইরান হ- আর পৃথিবীর যে শক্তি হচ্ছে সব, ওই শক্তিটা হচ্ছে ইরান প্রদর্শন করতে পারছে পারছে যার কারণে হচ্ছে ওর অনেক জায়গায় হচ্ছে ইরানের গ্রহণযোগ্যতা বেড়ে গেছে।
ইরানের অনেকে আবার বন্ধু মনে করে এই কারণে হয়তো, তাইলে যে
বন্ধু আর আর একটা মেরুকরণও তো হয়ে গেছে অলরেডি, যেহেতু ইরান অনেক সামরিক দিক থেকে আগায় গেছে এখন। রাশিয়া, চায়না, ইরান এরা মিলে একটা বলয় সৃষ্টি হোক, মানে আগেও ছিল, বাট এই বলয়টা এখন প্রকট হলো আরও। সবকিছু মিলিয়েই হচ্ছে একটা নতুন একটা রাজ মানে পরাশক্তি মেরুকরণ হবে।
আমেরিকার রাজত্ব কিছুটা হ্রাস পাবে,
এটা তোমার কাছে কি মনে হয়, আমেরিকার কি আসলেই আহ, মানে সময়ের সাথে যতটুকু মানুষের আগানো দরকার, আমেরিকা আ- আগাইছে ঠিক আছে,
কিন্তু অ্যাডভান্স না তো তারা।
অ্যাডভান্স এখন হয়ে আগে বিশ ত্রিশ বছর আগে যা অর্জন করছিল ওইগুলো দিয়ে তো চলতেছে আমেরিকা, নতুন কোনো অর্জন আছে? নাই। আর মধ্যপ্রাচ্যে যে গ্যামজামটা করছে এখন সবাই এক বাক্যে বুঝা ফেলাইছে এবং স্বীকার করতে বাধ্য যে আমেরিকা একটা বাটপার।
এই এইভাবে আমেরিকা বেশি দিন স্টে করতে পারবে না তো। আর মাঝখান থেকে ইরান একটা ভালো একটা।
আর একটা জিনিস যদি জিজ্ঞেস করি, রাশিয়া আর যুক্তরাষ্ট্র এরা কি কখনো বন্ধু হতে পারবে? সম্ভাবনা আছে?
রাশিয়া যুক্তরাষ্ট্র আমার মনে হয় না কোনো বন্ধু হওয়া পসিবল। এখানে অনেক রাজনৈতিক প্রেক্ষাপট আছে।
আর ব্যক্তিত্ব প্রে- প্রেক্ষাপট আছে না? এরা যুক্তরাষ্ট্র চেয়ে তো রাশিয়া আরো পুরাতন শহর, পুরাতন দেশ।
পুরাতন দেশ, আর রাশিয়া স্বয়ংসম্পূর্ণ দেশ না।
হ্যাঁ,
রাশিয়া তো একটা স্বয়ংসম্পূর্ণ দেশ বা দেশ, বাট আমেরিকা তো ওই লেভেলের স্বয়ংসম্পূর্ণ না। ওদের বিজনেস বিজনেস ওদের সব কিছুর মধ্যে একটা চেইন আছে, ওই চেইনটা যদি কোনো ব্রেক হয়ে যায় তাহলে তো যুক্তরাষ্ট্রের অবস্থা খারাপ হয়ে যাবে, নাজুক হয়েছে। বাট ইয়া রাশিয়া কোনো এরকম চেইন মেনটেন করে না, উম,
রাশিয়া কারোর সাথে ওই রকম সকল ধরনের বিজনেস রাশিয়া কিন্তু করেও না।
করেও না। আর ওইরকম বিজনেস ডিপেন্ডেন্ট অর্থনীতিও না ও- ওদের যেরকম আমেরিকা।
হ্যাঁ।
তো সেই দিক থেকে মনে করো যে আহ, রাশিয়া যদিও অর্থনৈতিকভাবে আমেরিকার মতো না এখন, বাট ভেঙে পড়ার চান্স খুবই কম। আহ, ইয়া রাশিয়া, বাট যেটা আমেরিকার প্রকট এক যুদ্ধের কারণে মানে টালমাটাল হয়ে যেতে পারে আমেরিকা বা ইউরোপের অর্থনৈতিক সিস্টেম।
তা তাহলে ধরো এই ইরান যে যুদ্ধটা করলো বা ইরানের সাথে যে যুদ্ধটা হচ্ছে এখন, মিসাইলের আক্রমণ টন যাই হোক, তাহলে এইখান থেকে মুসলিম যারা আছে এরা তো সুসংগঠিত হওয়ার একটা সুযোগ আছে বা হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা তো আছে। আর ইরান এবং ইসরায়েল যুদ্ধ যে হইল আমেরিকা, এই যুদ্ধের মাধ্যমে মুসলিমরা একটু হইলেও রিয়েলাইজেশন বাড়ছে এখন।
যে অস্ত্র ছাড়া কোনো ই নাই এরকম।
অ- অস্ত্র ছাড়া এই অলরেডি পাকিস্তান দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানানোতে মনোযোগ দিচ্ছে। আমেরিকাতে আক্রমণ করা যায় এরকম ক্ষেপণাস্ত্র বানানোর উদ্যোগ নিচ্ছে, বাট ওরা বুঝে ফেলাইছে এই ইরানকে কখনো যদি খাইয়া দেয় ইয়ে আমেরিকা, নেক্সট টার্গেট কে?
হুম। পাকিস্তান।
আলটিমেটলি পাকিস্তান। আফগানিস্তান তো এরকম কিছু নাই এখন বর্তমানে।
হুম।
তাহলে পাকিস্তান
আফগানিস্তানে আক্রমণ করার এখন ওইরকম আর ইস্যু নাই যে এই ইস্যু নিয়ে আক্রমণ করব।
ইস্যু নাই, আর আক- আক্রমণ করার মতো অ- অবস্থা ওরা তৈরি হয়।
কারণ কিছুদিন আগে ওরা চলে গেল, যে এখন তোমরা কিছুদিন আগে চলে গেলে আবার আক্রমণ, এরকম একটা পাকিস্তানের ইস্যু আছে যে ওরা ই করতে পারে বা এরকম একটা ইস্যু দাঁড় করাইতে পারে।
হ্যাঁ, আর পারমাণবিক অস্ত্র আছে পাকিস্তানের।
হুম।
সবকিছু মিলাইয়া এখন মানে হয়তো আমার মনে হয় যে মুসলিম দেশগুলো একটু হইলেও আগের থেকে রিয়েলাইজেশন বাড়ছে যে না, আমাদের কি করা উচিত।
আর একটা জিনিস আমি তোমার যদি জিজ্ঞেস করি, এর পরবর্তী রাষ্ট্র কোনটা হতে পারে ইরানের মতো শক্তিশালী হওয়ার সম্ভাবনা,
ইরানের এটা তো আরো বড় বড় বিষয়, কারণ একটা রাষ্ট্র বা সমৃদ্ধশীল হওয়ার জন্য কিন্তু তাদের ট্রেডিশন বা সংস্কৃতি অনেক বড় একটা উপাদান।
মুসলিম কান্ট্রির মতো? হুম। হ্যাঁ, স্বকীয়তা।
যাদের সংস্কৃতি বা স্বকীয়তা বৈশিষ্ট্য যাদের স্ট্রং, তারাই কিন্তু আগায় যায়।
হুম।
এক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে ইরানের পর আফগানিস্তানে আগানোর চান্স আছে বেশি। কারণ হচ্ছে আফগানিস্তানের বিশাল সমৃদ্ধ হিস্ট্রি আছে এবং ওদের আর ওদের কালচারও নিজস্ব কালচার, বাট ধার করা আমদানি করা কোনো কালচার নাই, যেটা পাকিস্তানের মধ্যে ঝামেলা আছে।
আর আফ- আফগানিস্তানরা, পাকিস্তানের মধ্যে সংমিশ্রণ হয়ে গেছে।
পাকিস্তানের সব পাকিস্তানের অনেক কালচার এখন ইন্ডিয়া দ্বারাও প্রভাবিত হয়, যার কারণে হচ্ছে আফগানিস্তানের হিস্ট্রিও অনেক সমৃদ্ধ।
আফগানিস্তান তো অনেক রাষ্ট্র রা- রা- রাজত্ব করছে না, পুরা ভারত, এই ভারতই তো শাসন করছে ওরা।
আর রাষ্ট্র বলো, সাম্রাজ্য সাম্রাজ্য বলা যায়
হ্যাঁ, অনেক সাম্রাজ্যরা জয় করছে ওদের শাসকরা ওদের, এ- এরকম ইতিহাস ওদের আছে।
করছে। আর অনেক গৌরব গৌরবময় ইতিহাস আফগানদের, বেলুচদের।
কিন্তু এর এর এ- এর ফাঁকে কি মধ্যপ্রাচ্যে মনে করো যে কোনো দেশ আগায়া যেতে পারে?
ও
ইরাক অথবা জর্ডান, লিবিয়া?
ইরাক ইরাক আগাইতে পারবে না। ইরাকের ভিতরে আমার যেটা মনে হয় ইরাকের রাজনৈতিক অনেক সমস্যা আছে, বাট ইরানে এটা খুব কম। এই কারণে ওই রকম সম্ভাবনা কোনো দেশেরই নেই এখন ইরান ছাড়া।
আচ্ছা, তাহলে তো এই যুদ্ধ, তাহলে তো আমরা যদি মনে করি জাতিগত ভাবে বলি যে মুসলিমরাই তো উইনার
মুসলিমরা, হ্যাঁ মুসলিমরা অবশ্যই উইনার, মুসলিমরা উইনার।
সব সকল দিক দিয়েই।
আর ইসরায়েল এবং আমেরিকার যে দুর্বলতা এটা প্রকাশ হয়ে গেছে,
বা মানে শক্তির আহ, যে দুর্বলতাটা এটা বোঝা যাচ্ছে যে।
আর শক্তির দুর্বলতা বা ভণ্ডামিটাও প্রকাশ হয়েছে। আর ইরান জাতিগতভাবে কতটা স্ট্রং বা হচ্ছে
আর থার্ড ওয়ার্ল্ড ওয়ারের সম্ভাবনা কিরকম?
থার্ড ওয়ার্ল্ডের এটা জিনিসটা এখনো কিছু মনে হয় না এখনো ওইরকম কিছু হবে। তো থার্ড ওয়ার্ল্ড ওয়ার হচ্ছে আমার মনে হয় ধর্মের কারণে হবে।
তাইলে তো আরো সময় লাগবে, ধর্ম নিয়ে এখনো মানুষ ওইরকম কনসাসনেসের দিকে যায় নাই।
আমরা হয়তো যাই নাই, বাট চিন্তা করে দেখো তো পশ্চিমারা কিন্তু ঠিকই আছে। মধ্যপ্রাচ্য ধর্মের প্রতি উদাসীন, বাট পশ্চিমারা কিন্তু এখনো সোচ্চার ধর্ম নিয়ে। ওরা সকল অ্যাক্টিভিটি কিন্তু ধর্মকে প্রাধান্য দিয়ে করে, এটা কিন্তু ঠিক।
ও,
মধ্যপ্রাচ্য হয়েছে তেল আর টাকা নিয়ে আছে তো, এখনো ধর্ম নিয়ে সোচ্চার না, বাট পশ্চিমারা কিন্তু এখনো সোচ্চার।
যাই হোক, আমরা এখন পর্যন্ত উইন সিচুয়েশনে আছি বলা যায়। আমরা তো নাই, বাংলাদেশে মুসলিমরা তো মুসলিম গণ্য করা যাবে না, এ- এরা তো জাতিগতভাবে এরকম না। মুসলিম ধরতে গেলে আমাদের মধ্যপ্রাচ্য নিয়ে আগাইতে হবে।
মুসলিম মানে মধ্যপ্রাচ্য,
মধ্যপ্রাচ্য আমরা শুধু হচ্ছে আমাদের যা শেখা দেয়।
বাংলাদেশ কোনো রাষ্ট্র না, এটা বাংলাদেশ, বাংলাদেশকে সাপেক্ষ করে কোনো কিছু বলা যাবে না। অতি
বাংলাদেশ দিয়ে কি কোনো কিছু হবেও না।
হয় অতি আবেগী যারা, তারা হয়তো বলতে পারে, বাট মানে লিটারালি মানে বাস্তবিকভাবে বাংলাদেশ এখনো রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারেনি।
হুম।
এটা হচ্ছে সত্য কথা।
ও আর একটা জিনিস তোমার আমি বলি, ওই ওই যে যে ই আছে না, বিষয়টা হচ্ছে আফগানরা যখন এই যে উম, মু- মুঘলরা যখন এই যে ভারত বাংলাদেশ পাকিস্তান শাসন করতো যখন,
হুম।
ওই সময়টার কথা যদি বলি, উম, মুঘল সুলতান আবার হচ্ছে তোমার ই হুমায়ুন টুমায়ুন এরা যে আসছিল না, এরা যে শাসন নামন চালাইছে, শাসন আমল করছে, শাসন করছে। তো এই বিষয়টায় কি বলতে চাইলে হেরে তুই গেলাম গা, বেশি কইবা যে এটা হইল না, বাদ দাও। কি হইলো? এত আলোচনা যে করলাম, তুমি কি ছবিতে দিয়ে রাখছিলে নাকি?